সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদেরকে এই পৃথিবীতে শিরিকমুক্ত থেকে Quran এর পাঁচটি দাবি মেনে চলে যেতে হবে। যদি আমরা সেটা করতে পারি তাহলে স্বর্গময় জীবন আমরা এই পৃথিবীতেই পাব এবং পরকালে এই স্বর্গ কন্টিনিউ টেনে যাবে। আর এই ক্ষণস্থায়ী জীবনে স্বর্গে আমরা থাকতে পারবো আর পরকালে চিরস্থায়ী স্বর্গে আমরা প্রবেশ করতে পারবো। যার জন্য Quran আমাদেরকে বলেছে যে শিরিকগুলি থেকে আমাদের বাঁচতে হবে। সেটি 135 প্লাস ফিরকার যারা মুসলমান রয়েছে, শিয়া, সুন্নি, সালাফি, এরা সবসময় নিজেদের মতলবের জন্য, নিজেদের পেটের জন্য, নিজেদের ইনকামের জন্য ধর্মের ব্যাপারই করে, ধর্মের ব্যবসা করে জাতিকে মানুষের তৈরি বিধান মানিয়ে নিজেদের জালে তারা আবদ্ধ করেই চলেছে। তাদের কোনোভাবেও মুসলিম দাবি করা উচিত না। তারা শিরিক, কুফর এবং যত Quran বিরোধী কর্মকাণ্ড সেগুলিতে তারা ডুবে আছে, যার ফলে তারা কাফের এবং মুশরিক হয়ে জীবন কাটাচ্ছে, নিজেরাও কাটাচ্ছে, নিজেদের দলবল, দাস দাসী, গুলাম, মুরিদ এবং দর্শক শ্রোতা তাদের যারা রয়েছে এরা সবাই তাদের দলেই ভিড়ে চলেছে। তাই আমরা দেখতে পাই যারা আটরশিতে যায় তারা জীবনেও তবলিগি জামাতে যাবে না, যারা তবলিগি জামাতের সাদ গ্রুপে যায় তারা জুবায়ের গ্রুপে যাবে না। আবার যারা জুবায়ের গ্রুপ এবং সাদ গ্রুপ করে তারা ইলিয়াস আত্মার গ্রুপে যোগ দিবে না। আবার যারা ইলিয়াস আত্মার গ্রুপে যায় তারা কখনো চরমোনাইকে পছন্দ করবে না। আবার চরমোনাই যারা করে তারা জামাত শিবিরকে পছন্দ করবে না। জামাত শিবির যারা করে তারা হিফাজতকে পছন্দ করবে না। হিফাজত যারা করে তারা তরিকতকে পছন্দ করবে না। আবার তরিকতকে যারা পছন্দ করে তারা সালাফি আহলে হাদিসদেরকে পছন্দ করবে না। আবার সালাফি আহলে হাদিস যারা করে তারা শিয়াদেরকে পছন্দ করবে না। আবার যারা শিয়া মতবাদ মানে তারা কাদিয়ানি মতবাদ মানবে না। এইভাবে সবাই মুশরিকিনদের অন্তর্ভুক্ত হয়ে আল্লাহ যে আমাদের একটি নাম দিয়েছেন সেই নামটির বিরোধিতা করেই চলেছে। আর সেই নামটি হলো 22 নম্বর সূরা আল হাজ এর 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। এইভাবে আমরা যারা আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ পাই, আমরা দেখতে পাই খ্রিস্টানদের মাঝেও রয়েছে এই ধরনের ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব। যেমন আপনারা দেখছেন যে আমার বাড়ির পাশে, আমি যেখানে থাকি তার পাশে একটি গির্জা, আর আমি গাড়ি এখানেই পার্কিং করি, এখান থেকে ওই গির্জাটা একেবারে কাছে, সেই গির্জাটা আপনারা দেখতে পাচ্ছেন। এই রকম গির্জা, এটি হচ্ছে রোমান ক্যাথলিক যারা তাদের। আবার গ্রিসে যখন যাবেন তাদের দেশে এইরকম গির্জা নেই, কারণ তারা অর্থোডক্স। তো এইভাবে প্রোটেস্ট্যান্ট, জেহোবা, আরও যত তাদের ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাব রয়েছে, সবার ইবাদতখানাও আলাদা আলাদা। বৌদ্ধদের প্যাগোডা আলাদা, আবার যারা হিন্দু তাদের মন্দির আলাদা, আবার যারা ইহুদি তাদের সিনাগগ আলাদা, আবার যারা জারেতুস্তি তাদের আবার ইবাদতখানা আলাদা, যারা আগাখানি, রাফেজি, বুহেরি, দাউদি তাদের আবার ইবাদতখানা আলাদা আলাদা, আবার যারা শিখ তাদেরও গুরুদুয়ারা আলাদা। তো সবাই ইবাদতের তরিকাও আলাদা করে নিয়েছে। এইভাবে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে সবসময় 4300 মানবরচিত মতবাদের গ্রন্থ এবং মানবরচিত মতবাদের উপাসনাগার থাকে। Quran আমাদেরকে মাসজিদুল হারামকে ফলো করতে বলে। এই মাসজিদুল হারাম আমাদের সকলকে ফলো করার জন্য আদেশ দেয়, কারণ মাসজিদুল হারামের ব্যাপারে 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে বলা হয়েছে, এই মাসজিদুল হারাম হলো প্রত্যেকটি মানুষের জন্য, জাহানবাসীতে যত মানুষ রয়েছে তাদের সকলের গাইডের জন্য একটি কেন্দ্র। তাই হুদাল্লিল আলামিন শব্দটি ব্যবহার করেছে। আর Quran এর ব্যাপারে 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াত এবং 17 নম্বর সূরা বানি ইসরাইলের 9 নম্বর আয়াত মতে এই Quran এটি হুদাল্লিন নাস হিসেবে ব্যবহার করেছে।
তো এখন আপনাকে আমাকে Quran এর যে পাঁচটি দাবি, সেই পাঁচটি দাবি মেনে চলতে হবে। পাঁচটি দাবি, 1 নম্বর দাবি Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি Quran এর ভাষায় Quran পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি মাতৃভাষায় Quran জানতে হবে। 4 নম্বর দাবি Quran মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি Quran এর তাবলিগ করতে হবে। এরপর যখন আমরা এই পাঁচটি জিনিসের সাথে নিজেদের ব্যক্তিত্বকে সম্পৃক্ত করে নেব, তখন আমাদের এবং Quran এর মাঝে কোনো ধরনের মৌলবী হুজুর, পীর, জামানার ইমাম, বক্তা এরা কেউ এসে আর হতে পারবে না, দেয়ালের মতো প্রাচীর হয়ে দাঁড়াতে পারবে না। এরপর আপনাকে আমাকে কি করতে হবে? শিরিক থেকে বাঁচতে হবে। 12 নম্বর সূরা ইব্রাহিমের 40 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমাআন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু যালিকা দ্বীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যেসবের পূজা অর্চনা করা হয় তা যে শুধু কতক নাম, তাও তো তোমরা তোমাদের পূর্বপুরুষরাই রেখেছ। এসবের সমর্থনে আল্লাহ তাআলা কোনো দলিল প্রমাণ নাজিল করেননি। আর হুকুম সে তো আল্লাহ ছাড়া আর কারোর হতেই পারে না। আল্লাহ হুকুম দিয়েছেন যেন তোমরা একমাত্র আল্লাহকে ছাড়া আর কারোর দাসত্ব না করো। এই তো হচ্ছে সেই চিরস্থায়ী জীবন ব্যবস্থা। কিন্তু অধিকাংশ মানুষ যে তা মোটেই জানে না। তো আমাদের পূর্বপুরুষ আমরা বানাতে বানাতে এমন একজনকে বানিয়ে ফেলেছি, আরব ইতিহাস থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম, এবং তাকে আমরা 200 কোটি মুসলমান যারা, তারা একজন পূজনীয় ব্যক্তি বানিয়ে চলেছে। আমাদের মধ্যে যারা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, তারা তাকে বানিয়ে নিয়েছে। অথচ Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সেটি সত্যায়িত না। শিয়ারা আবার আমরা দেখে চলেছি এই মুহূর্তে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি তাকে মেনে চলেছে। মুসলমানদের আরেকটি সংখ্যা, তারা কেউ আবু হানিফাকে, কেউ শাফিকে, কেউ হাম্বলকে, কেউ মালিককে, কেউ মাতুরিদকে মেনে চলেছে। এখন আমাদের দেশে এটি বোঝার জন্য আরও সহজ করে দিই। হেজবুত তাওহিদের যে সমস্ত সদস্য রয়েছে তারা মেনে চলেছে বায়াজিদ খান পন্নীকে, এবং সেটিই তারা প্রমোট করে। তার পিছনে তাকে প্রমোট করতে যে এরা কোটি কোটি টাকা খরচ করছে, প্রত্যেকটি সেমিনারে তার কথা তারা বলবেই। তো আল্লাহ বলছেন এগুলো তোমরা নাম রেখেছ, আর এদেরকে এরা হিদায়েতের স্যার চশমা মনে করে যে এরা আমাদেরকে হিদায়ত দিয়ে চলেছে। অথচ আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার অধিকার একমাত্র আল্লাহ তাআলার রয়েছে, আর আল্লাহর হুকুম চলবে, এছাড়া আর কারোর হুকুম চলতে পারে না। 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা। আর Quran এ যে বর্ণিত এই যে আয়াত আমরা শুনলাম, আয়াতের শেষে আল্লাহ নিজের হুকুমে আর কাউকে শরিক করেন না। আল্লাহ তাআলার হুকুমের সাথে কারো শরিক চলে না, কারোর হুকুম চলবে না। এখন যদি আপনাদের যারা রাহবার হয়ে আছে, যারা পীর, জামানার ইমাম, যারা হুজুর, যারা বক্তা, যারা স্পিকার, যারা ফাদার, যারা ব্রাহ্মণ, যারা ঠাকুর, যারা বৌদ্ধ ভিক্ষুক, যারা পাঠি, যারা রাব্বি, যারা মুরব্বী, এরা সবাই আপনাদেরকে হুকুম দিচ্ছে আপনারা যেন তাদের মতো করে লম্বা কুর্তা পরেন, মাথায় টুপি পরেন, মুখে দাড়ি রাখেন, মাথায় রুমাল পরেন, পাগড়ি পরেন, আবার নারীদের মুখ ঢাকা, এগুলি নির্দেশ তারাই দিচ্ছে, Quran দিচ্ছে না। আবার এরাই বলছে ইমাম মেহেদি আসবে, গাজওয়া হিন্দ হবে, দজ্জাল আসবে, ঈসা রাসূল আসবে, অথচ Quran এই মতবাদ দিচ্ছে না। আবার এরাই বলছে কবরের আযাব সত্য, অথচ Quran কিন্তু বলছে না। আবার এরাই বলছে হাগার দোয়া, পাদের দোয়া, স্ত্রী সহবাসের দোয়া, মসজিদে প্রবেশের দোয়া, বাহির হওয়ার দোয়া, টয়লেটে যাওয়ার দোয়া, বাহির হওয়ার দোয়া, এগুলি শিখাচ্ছে, অথচ Quran বলছে না। আর এজন্য আমাদের দেশে 1,20,000-এর উপরে রয়েছে এই ধর্মের খোয়ার মাদ্রাসা, যেখানে আবার বলাৎকারও করা হয়, ধর্ষণও করা হয়, পাশা মারাও হয়। কিন্তু Quran এগুলি সম্মতি দিচ্ছে না। Quran এর হুকুমে ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, আল্লাহ তাআলার হুকুমে আর তো কাউকে শরিক করা হয় না। 7 নম্বর সূরা আল আরাফের 54 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন আলা লাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার, বিধান চলবে তার।
আবার 18 নম্বর সূরা আল কাহফের 110 নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল, তুমি বলে দাও, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই একজন বাশার মানুষ, ইউহা ইলাইয়া, আমার দিকে ওহী করা হয়, আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তুমি বলে দাও, আমি তো তোমাদের মতো একজন বাশার মানুষ, তবে কি আমার কাছে নির্দেশ আসে ওহিযোগে, তোমাদের সবারই বিধানদাতা হলেন একক বিধানদাতা। সুতরাং যার মনে নিজ রবের সাথে দেখা সাক্ষাৎ সম্পর্কে কিছুমাত্র আশা রয়েছে, তার উচিত সে যেন সংশোধনের কাজ করে আর নিজ রবের ইবাদত বন্দিগিতে কাউকে যেন মোটেই শরিক না করে। তো এখন আমরা যারা মুসলমান আমাদের মাঝে, তারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের নামে সুন্নত নামাজ পড়ে, Quran এর নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও। 108 নম্বর সূরা আল কাউসারের 2 নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, ফাসল্লিলি রব্বিকা, তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে। তাহলে বোঝা গেল কোনো ব্যক্তির নামে নামাজ পড়া যাবে না। এখন যারা পড়ছে বা পড়াচ্ছে এরা সবাই মুশরিকিনদের অন্তর্ভুক্ত। আমরা 17 নম্বর সূরা বানী ইসরাইলের 111 নম্বর আয়াতে যখন দেখি, সেখানে বলা হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু শারিকুন ফিল মুলক, আল্লাহ তাআলার রাজত্বে আর তো কেউ শরিক নেই। আল্লাহ তাআলার একটি দেশ, আল্লাহ তাআলার রাজত্বে কাউকে আমরা হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা মানতে পারি না। কেননা 112 নম্বর সূরাতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তুমি ঘোষণা করে দাও, তিনি হলেন একক আল্লাহ, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, আল্লাহ কাউকে জন্ম দেননি আর কারো থেকে জন্ম নেননি, আর কেউ যে কোনো দিক থেকে আল্লাহ তাআলার সমকক্ষ নেই। সমকক্ষ মানে সতীন। তো আল্লাহ তাআলার কোনো সতীন নেই, এটি আমরা জানতে পারলাম। তো আল্লাহ তাআলার দেশের সাথে শরিক করা যাবে না, আল্লাহ তাআলার রাজত্বে শরিক করা যাবে না, আল্লাহ তাআলার হুকুমে শরিক করা যাবে না, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে শরিক করা যাবে না। 4 নম্বর সূরা আন-নিসার 116 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলার আইনের সাথে, আল্লাহ তাআলার যে Quran, এই Quran এর সাথে অন্য কোনো গ্রন্থকে শরিক করা যাবে না। এখন যারা এই মুশরিকিনদের অন্তর্ভুক্ত, এদের সকলের জন্য 5 নম্বর সূরা আল মাইদার 72 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররাম আল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি শরিক করবে আল্লাহ তাআলার সাথে, তার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে, তার ঠিকানা হচ্ছে আগুন। তো আজ পৃথিবীতে যারা আল্লাহ তাআলার বিপক্ষে দাঁড় হয়ে আছে, মুশরিকিনদেরকে আমরা দেখতে পাচ্ছি এরা সবাই যাতনাতে রয়েছে। পক্ষান্তরে আপনি আমি যদি এই পৃথিবীতে জান্নাতে না থাকতে পারি, তাহলে পরকালে আপনার আমার জন্য জান্নাত অপেক্ষা করবে না। প্রমাণ হলো 16 নম্বর সূরা নাহালের 97 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে ব্যক্তি ঈমান আনার পরে নারী হোক কিংবা পুরুষ সংশোধনের কাজ করবে, আল্লাহ তাকে স্বাচ্ছন্দ্য জীবন দিয়ে বাঁচিয়ে রাখবেন, আর পরকালে যে আমল জগতে করেছিল তার জন্য উত্তম প্রতিদান দিবেন। তো আপনাকে আমাকে এই দুনিয়াতে জান্নাতে থাকতে হবে, জান্নাতি সোসাইটিতে থাকতে হবে, জান্নাতি সমাজে থাকতে হবে। তো পৃথিবীতে অনেক দেশ তারা নিজেদের দেশকে স্বর্গময় করে নিয়েছে, আর এই ছোট্ট বাংলাদেশকে একমাত্র বাংলাদেশি সেবা পার্টি রব্বানি কনস্টিটিউশনের মাধ্যম দিয়ে স্বর্গময় করতে চায়। আপনাদের সুযোগ হলে সাথে দিতে পারেন।